ভাগ্য ভালো আপনি আমাকে বলে দিচ্ছেন।
এর আগে মনে আছে ভাই, আপনি হুম এর পরের দিনই
ধরছিল কেউ? বাবা,
এই লাইভের কথা নিয়ে পরে গ্যাঞ্জাম হয়ে যায়।
আমরা তো লাইভ শুরু করে ফেলছি, কি কি বলার আছে বলেন, বলেন সাকিব ভাই।
আমরা তো মজা করে বলি, কিন্তু এটা অনেকে সিরিয়াস নিয়ে নেয়।
না না থাক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। টেইলর উইথ আলোর আজকে প্রথম লাইভ ঈদের পরে নাকি হইছে? হইছে প্রথম লাইভ।
প্রথম প্রথম।
তার উপরে দেখেন ঈদের ঈদের ড্রেস। ওরা বলতেছে আপু ঈদের সময় আমি এটা প্রচারই করতে পারি নাই। হ্যাঁ, এত সুন্দর, আমি দেখে বলি কিরে ভাই এটা কি আপনার ঈদের ড্রেস নাকি? বলে আপু এটা আমরা ইয়েই করতে পারি নাই, কি বলে দেখাতেই পারি নাই, সুযোগই পাই নাই। হ্যাঁ, এত সুন্দর আইটেম, এত সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন টেইলর উইথ আলোর কাছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। খেয়াল করে দেখেন তো এত সুন্দর, আমি দেখে বলছি I high, তার উপর আবার ফার্সি স্যুট। বোঝেন তো কি অবস্থা হইতো। ফার্সি সেটের জন্য তো মানুষের মাথা এমনিই গরম হয়ে থাকে। হ্যাঁ, এত সুন্দর, তার উপরে পুরাটাই জারদৌজির ওয়ার্ক। খেয়াল করে দেখেন ফার্সি স্যুট, আবার ফোর পিসের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল থেকে আমাদের কয়টা, তিনটা না চারটা, তিনটা শোরুমেই পেয়ে যাচ্ছেন আমাদের টেইলর উইথ আলোর ফার্সি স্যুট। খুবই সুন্দর।
চারটা সরি
আলো আমাকে আগে বলছে লাইভে বেশি কথা বলবেন না, খালি ড্রেস দেখাবেন। ওকে, এটা দেখেন, হ্যাঁ আমরা দুষ্টামি করব। আল্লাহ, ফার্স্টের কালারটা মাইন্ড ব্লোয়িং একটা কালার। আচ্ছা, আমি একটু প্রসেসগুলো বলে দিই একটু ইজি করে। আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে ওয়ারিতে, ওয়ারি Rankin Street বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার জিরো ওয়ান, এবং আমাদের আরো একটা স্টোর আছে উত্তরাতে, উত্তরা উত্তরা হচ্ছে স্কোয়ার মার্কেটের লেভেল ওয়ানে শপ নাম্বার হচ্ছে দুশো কত বিশ।
বিশ।
আচ্ছা, আর আরো একটা আছে সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল ফাইভে ব্লক ডি তে শপ নাম্বার ছয় সাত সতেরো। ঠিক আছে। আচ্ছা, এবার আমি এগুলো একটু হাতে তুলে নেই। আচ্ছা আপু আমার ওড়নাটা টান দেন, থাকবে না, শুধু শুধু ওরে নিয়ে কষ্ট করে লাভ নাই। আচ্ছা, এইবার দেখেন, আগে আমি প্রথম কালারটা সুপার হিট, আপু মনিরা প্রথম কালারটা সুপার হিট, এটা কিন্তু লাস্টে দেখাবো নাকি বলেন তো? এটা লাস্টেই দেখাইতে হবে, এইটার জন্য মানুষের বেশি মাথা খারাপ হবে এই কালারটা, এই কালেকশনটার জন্য। এটা খেয়াল করেন, এটার জন্য মানুষের মাথাটা বেশি খারাপ হবে। এটা আমি লাস্টেই শো করবো। আর এটা আসবে মফ পিঙ্ক। আমি মনে মনে বলতেছিলাম আমাকে মফ পিঙ্কটা পরতে দিল না, আমাকে লাইট ল্যাভেন্ডারটা পরতে দিল, পরে বলতেছে ল্যাভেন্ডার আপনার এত পছন্দ এই জন্য এটা দিছি। এটা আসবে লাইট পিঙ্ক কালারটা। আর তারপরে আছে হচ্ছে গোল্ডেন। গোল্ডেনটাও ধরবো আর ছাড়বো, কারণ গোল্ডেনের অনেক ক্রেজ। সবচেয়ে সুন্দর একটা আছে, ওটা কিন্তু ওরা নিচে রাখছে, সবচেয়ে সুন্দর। হ্যাঁ, সবার অর্ডার কিন্তু এইদিকেই থাকবে আমি জানি। সবচেয়ে সুন্দর দেখেন তো এটা কি, আগে এটাই দেখাই, কি বলেন? চালাকি করে এটা নিচে রাখছে, খেয়াল করে দেখছেন কি চালাক। আর ধরা খেয়ে গেছে দেখে আস্তে আস্তে মুচকি মুচকি হাসতেছে যে কট কিভাবে ধরাটা খাইলাম। আচ্ছা আচ্ছা চলেন শুরু করছি এই সুন্দরটা দিয়ে। সাকিব ভাই কিছু বলবে?
না না,
ইরফান রে একটু বলেন না, লাইভ হয়েছি। আচ্ছা এইটা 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 কার কার লাগবে শুনেন, আমি যেটা পড়া আছি।
ওইটা থেকে মেসেজ,
আচ্ছা অসুবিধা নাই, আপনি বলেন আগে। আপুর কাছে আছে ফোন? ওকে
ওইটা থেকে মেসেজ দাও।
মেসেজ না ফোন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন। আচ্ছা এবার দেখেন, আমি আমার এটা দুটোই আমার কালার, আমার কম্বিনেশন, আমার ফোর পিস বা আমার ফার্সি স্যুট যেটা আমি পরা আছে এবং এটা যেটা দেখাচ্ছি, তাই ঠিক আছে? একই জিনিস, খালি এই মিডলটা হচ্ছে চেঞ্জ। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে ল্যাভেন্ডার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে পার্পল। কি একটা কন্ট্রাস্ট দিছে ভাই। আর বাদ বাকি সব সেম, আর বাদ বাকি সব হচ্ছে সেম টু সেম। আপনারা মাশাআল্লাহ, ওয়াও।
না, এটা দুইটা ফুল তো দুইটা কালারে ম্যাচিং করে।
আচ্ছা এটা দুইটা ফুলে দুইটা কালারে। আচ্ছা আমি নিজেই বুঝি নাই, এই যে এখানে একটা ফ্লাওয়ারের কালার, এটা হচ্ছে আরেকটা ফ্লাওয়ারের কালার। কি কঠিন বুদ্ধি রে ভাই এদের, কি কঠিন বুদ্ধি। পুরোটাই জারদোজির ওয়ার্ক, খেয়াল করে দেখেন পুরো ড্রেসের মধ্যে।
কি বললেই হবে, বললেই হবে।
এই লাইভে আছি, লাইভ শেয়ার করো। দেখছো, দেখছেন কি বলদার বলদা।
আমারে বলে, আমারে বলে নাকি?
হ্যাঁ এটা দেখেন ভাই, প্রাইস যে বলতে পারবে তাকে একটা ড্রেস গিফট। আগে আমি দেখে নেই,
হ্যাঁ, এই
অনেক কম, অনেক কম। ফার্সি স্যুট যে বলতে পার ভাই কিনছে মনে হয় ভাই। না না এটা আমি, এটা না আমি না, এটা না, না এটা না। আচ্ছা যে লাইভ বলতে পারবে তাকে কি কি দিব,
তাকে ধন্যবাদ। ভালোবাসা দেওয়া ছাড়া আমার কাছে আর কিছুই নাই
কিছুই নাই।
এই মুহূর্তে, এটাই আছে।
আচ্ছা সাকিব ভাই, আপনার আপনার নামের বানানটা কি সাকিব না সাকিব, কোনটা?
সাকিব।
সাকিব। যাক যাক, আপনি সাকিব, আপনি যদি সাকিব হইতেন তাহলে দিক দিয়ে আপনাকে টানাটানি লাগতো।
হুম।
ভাই শোনেন, না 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 না, এই গেম নেই। কি রে, প্রথমেই বলতে হয়ে গেছে। Oh my God, oh my God, না না এইটা ক্যান্সেল। আমি গেম খেলার আগেই ক্যান্সেল করে দিছি ব্রো।
ভাইয়া লাইভের আগে ড্রেস শোরুমে চলে যায়, আপনি এই গেম কি করে খেলেন?
এটা আপনারা আমাকে আগে এনশিওর করবেন না, কোনো গেম হবে না ভাই, শুধু ড্রেস দেখাও, প্রাইস বলে দিচ্ছি আমি, নো গেম। এটা খুবই সুন্দর ভাই, আবার আবার আগে প্রথম থেকে নেন। পঁচিশশো। এই প্রাইস বলতে হবে না আপনাদের, প্রাইস বাদ। আচ্ছা আমি যে ড্রেসটা পরাচ্ছি এটা হচ্ছে বেগুনি, এটা অনেক বেশি সুন্দর, এটা আপনারা সবাই বেশি পছন্দ করবেন। আচ্ছা ফ্যাব্রিকটা একটু বলি, ফ্যাব্রিকটা র কি বলে এটাকে,
কি শূন্য এটা?
র টিস্যু টাইপের, হ্যাঁ একদম র টিস্যু, ঠিক আছে। আর ওরা এত সুন্দর একটা ভেতরে ফ্যাব্রিক দিয়েছে, এই যে ভেতরের যে ফ্যাব্রিকটা, এইটার জন্যই দেখেন, এটা এটার জন্যই হচ্ছে আপনার এটা বসে থাকে, মানে টিস্যুটাই আমরা জানি না যে একটু ফুলে ফুলে থাকে, দেখেন এটা এই ফ্যাব্রিকটার জন্যই হচ্ছে এটা একদম গায়ের সাথে মিশে থাকে। আর এটা এই ফ্যাব্রিকটার জন্য আপনার এটাতে গরমও লাগবে না, এরকমের একটা ব্যাপার, খুব সুন্দর। আর এটার সাথে মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টটা, ফার্সি প্যান্ট দিয়েছে, মানে এক্সক্লুসিভ ওয়ান, সুপার হিট, ঠিক আছে, খুবই সুন্দর। আমি বলেই দিলাম, উপরে হাতের কাজ করা আছে, ফার্সি স্যুট, ফার্সি প্যান্ট, খুবই নাইস ওয়ান, খুবই নাইস ওয়ান। আমরা টেইলর উইথ আলোর পেজে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, দুপাট্টাটাও খেয়াল করেন, একটা স্ট্যান্ডার্ড সাইজের দুপাট্টা দেওয়া আছে, সেম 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 ফ্যাব্রিকের। ওকে, প্রাইস বিবেচনা করতে হবে না আপুমনিরা, আমি আপনাদেরকে প্রাইস বলে দিব, ছবি নিয়ে নেন।
সাকিব খানের মুভি দেখেছেন?
হুম প্রিয়তমার বরবাদ দেখে আমার তো এক্সপেকটেশন অনেক বেশি হাই, অনেক বেশি হাই ছিল, তারপরে আবার এটা দেখে আমার এক্সপেকটেশন নেমে গেছে।
আসলে এটা তো সবাই বলতেছে ভালো হয়েছে।
হ্যাঁ তাই না, সবাই বলতেছিল না অনেক সুন্দর অনেক সুন্দর। আমার হ্যাঁ নাইম বলে কি আমি নাটক দেখলেও ভালো ছিল।
আমি বলি কি সাকিব সাকিবের যে কথা বলে স্টোরি
সেইটাই, আমি মুভি শেষ, আমি বসেই আছি সিটের মধ্যে, ইরফান বলে শেষ তো চলো, আমি বুঝি নাই যে স্টোরি শেষ। আচ্ছা যাই হোক চলেন।
এমন মায়ের পেজ দিছে আপনি, তারপরেও ভাল লাগে না, আর কি দিবে?
হ্যাঁ আহ না, স্টোরি তো ভালো লাগছে, কিন্তু স্টোরিটা এন্ডিংটা ওরা আরেকটু ইয়ে করতে পারতো।
না না, ওনারা যেটা নিয়ে মার্কেটিং করছে, ওই মার্কেটিং এর সাথে ছবি।
হ্যাঁ মার্কেটিং এর সাথে ছবির কোনো ইয়ে নাই। আচ্ছা আহ কি লিখেছে, পলিথিনেরও ড্রেস হয়, এটা পলিথিন।
আর
আচ্ছা ওয়াও, এটার ফ্যাব্রিকটা তো অনেক সুন্দর।
হুম,
এটার একটা নাম দেন আপু, এটার একটা নাম, এটা অনেক সুন্দর ফ্যাব্রিক, এটা জিতছে, এটা নিউজ পেপার।
এটা নিউজ পেপার, নিউজ পেপার।
আচ্ছা এটা কিন্তু আমরা ওই যে পাকিস্তানি ইয়ে পরি না, কটন কোটা, আপনারা জানেন কি না, আমার তো আছে, আমার আমার নিজে, এটা কিন্তু ওই কটন কোটার মতো, ঠিক আছে। দেখবেন পাকিস্তানি কটন কোটা সেলফ প্রিন্টেড কিছু থাকে না, ও সেম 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 ফ্যাব্রিক, ঠিক আছে। এটা অনেক সুন্দর হয়েছে, এটা বরাবরই সুন্দর হয়েছে আপু, একদম front back same, front and back same. আর তার উপরে এই রকমের জারদোজির ওয়ার্ক, নেক ডিজাইনে ফুল অন হ্যান্ড ওয়ার্ক, খেয়াল করেন ফুল অন হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে। ফার্স্ট আপু প্রাইসটা একটু বলবেন? হ্যাঁ একটু না, আমাকে প্রাইস পুরোটাই বলতে হবে ভাই, এটা কেউ মিস করবেন। এটা কিন্তু একদম ফার্সি প্যান্ট দিয়ে আছে, ফার্সি স্যুট, খুবই চমৎকার। কালারটা আসবে হচ্ছে লাইট একটা হালকা পেস্ট, পুরাটায় কাজ করা। আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চে যেয়ে ভিজিট করুন, এটা অনেক সুন্দর হয়েছে। এখন এটার জন্য না সব মাইনাস লিস্টে চলে যায়। এই যে দেখেন ফার্সি স্যুট, এটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
ওকে, এই কালারটা দেখিয়ে দিলাম। এরপরে দেখাবো হচ্ছে গোল্ডেন ওয়ান। এরপর দেখাই গোল্ডেন কালারটা, যেটা কিনা প্রথম প্রথম টেলর উইথ আলোর পেজে কিছু কিছু কাতান ড্রেস দেখাইতো, ওই ড্রেসগুলো আবার আনবা। ওই সময়টা ওরা তো শুধুমাত্র অনলাইন শো করতো, এখন যখন ওদের অফ, ভাইয়া এটা কি সুন্দর হইছে, হ্যাঁ এটা কঠিন সুন্দর হইছে, ওরে বাপ রে বাপ। এটাও আপনার সেম ফ্যাব্রিকে আসবে, মানে আমি যেই ফ্যাব্রিকটা পরেছি এটা হচ্ছে যে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে আসবে, বাট ওদের ভেতরের যে আইটেমটা, ভেতরের যে ইনার পার্টটা, এটা আপনারা মিলাই দেখবেন। হ্যাঁ, এই উপর দিয়ে ধরবেন তাইলেই বুঝবেন আরাম। হ্যাঁ, আপনার তো এটা বডির সাথে লেগে থাকবে, that means এটাতে আপনি আরাম পাবেন। এখন টিস্যু উপরে থাকুক আর ভেতরে থাকুক, বোঝাতে পেরেছি। এবং ওরা ডিজাইনটা কেমনে করেছে খেয়াল করে দেখেন, নেক ডিজাইনে পুরাটাই জারদোজির ওয়ার্ক দিয়েছে, ঠিক আছে? নেক ডিজাইনে পুরাটাই জারদোজির ওয়ার্ক দিয়েছে, ফ্রন্ট এন্ড ব্যাক সেম। ও আচ্ছা, আসল জিনিস তো দেখাই নেই, ওদের হ্যান্ডেও কিন্তু একটা ডিজাইন আছে, এখানে পার্ল দিয়ে সুন্দর করে দিয়েছে। আপু ট্রিপ থেকে কবে এসেছেন? আমি এসেছি তো মোটামুটি তিন দিন হয়ে গেল, না দুদিন হয়েছে। আচ্ছা, আর এটা আসবে, আমি থার্সডেতে আসছি। আর এটা আসবে হচ্ছে আমার গোল্ডেন কালারের প্যান্ট, এটা চমৎকার হয়েছে আপুমনিরা। এইটা আর পেস্টেল কালার, আর প্রথমের যে বেগুনিটা সুপার হিট। তাহলে এই তিনটাই তো দেখাইছি,
হুম
দেখাইছি তো এই তিনটাই আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ফুল আইটেমটা। ছবি তুলে অর্ডার করে ফেলেন টেইলর উইথ আলোর পেজে। বত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ নাকি আটচল্লিশ, আটচল্লিশ সাইজ পর্যন্ত আছে, একদম আটচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে।
আটচল্লিশ। হুম হুম
এবার হ্যাঁ, এইবার দেখাবো most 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 demanding most demanding colour এইটা।
আরো কয়েকবার বলতেন।
হ্যাঁ, আরো কয়বার বলতাম এটা, কারণ এটা ওদের স্টকে সবচেয়ে কম। আর এই কালারটা শোরুম বলেন, অফলাইন বলেন, অনলাইন বলেন, সব লাইন থেকে আগে ভাগে এই কালারটা গন হয়। কারণ আমরা মেয়েরা লিপস্টিক কিনতে গেলেও আগে এই কালারটায় যাই, শাড়ি কিনতে গেলেও আগে এই হালকা কালারটায় যাই, ড্রেস কিনতে গেলেও এই ড্রেসটা সুন্দর বলছেন মাশাআল্লাহ।
গরু কিনতে গেল
গরু কিনতে গেলে এই কালার আছে, গরু
পিঙ্ক কালার খুঁজেন না।
পিঙ্ক কালার, তাই পিঙ্ক কালারের গরু আরেকজনে বানায় ফেলাইছে,
এবার ভাইরাল হয়েছে না যে একজন, আরে না, কন্টেন্ট করছে যে পিঙ্ক কালারের গরু হয় না।
জি।
তাই পিঙ্ক কালারের গরু হয়েছে নাকি আসলেই? এটা দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা আর এটার এই ফ্যাব্রিকটা কেমন আমি আপনাদেরকে বলি, এটাও সেম টিস্যু ফ্যাব্রিক, বাট এটার মধ্যে কিন্তু আপনার পুরাটা এমব্রয়ডারি করা। মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট is এইটা, আমরা যে স্যাটিন বডিটা দিই এটা কিন্তু সেই স্যাটিন বডিটা না, এটা আরো অন্য একটা বডি, যে যেন কিনা আপনার আরাম লাগে। আমার কালার দেখানো শেষ, এবার আমি দাম বলে দিব। আমার কিন্তু এটা কিন্তু আপনারা সবাই মানে মাথায় রাখবেন এই ড্রেসটার জন্য, এই কালারটার জন্য, এই কালারটার জন্য সবাই মাথায় রাখবেন। আমরা মনে হয় পাঁচটা কালার পাবো না, পাঁচটা, আচ্ছা পাঁচটা কালার পাবো। আর তার মধ্যে এটা আসবে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে আপনার ফার্সি প্যান্ট, এই হচ্ছে কি আপনার ফার্সি প্যান্ট। ওকে, সো আপনারা রেডি আছেন? আমি আপনার এটা অনেক ভাল লাগতেছে, আল্লাহ, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি এটা কিন্তু মানে জবরদস্ত একটা কালার, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা দেখেন আপনারা, ছবিটা আসতেছে, দেখেন তো ভালো।
হুম।
এবার আমি আপনাদের সাথে দাম বলার আগে আমার ড্রেসটা একটু দেখাই দিই। দেখছো আল্লাহ, কোনোভাবে যদি এটা মিস হইতো, আমি চিন্তা করতেছি সাকিব ভাই কি হইতো। আল্লাহ রে, ওয়াও
আপনি তো চানই না আমি থাকি এদিনে।
সাকিব ভাই, এই সুন্দর এই যে কটন কোটা আমি আপনাকে বাঁচাই দিব যদি আপনি আমাকে এই কালারটা, যা এতক্ষণ দেখাইছি সব ক্যান্সেল, যা এতক্ষণ যত কালার দেখিয়েছি সব ক্যান্সেল। খুবই সুন্দর কটন কোটা, খুবই সুন্দর ফ্যাব্রিকের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কটন কোটা।
এটা এটা যেন একদম, ওরা এখন ডরে ভয়ে আমার সাইজই আনে না, আমার থেকে ওভার সাইজ আনে। দেখেন কি যে সুন্দর এটা ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটা আরাম অনেক, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো। আর আরামের খেতায় আগুন। এখন এই ফার্সি প্যান্ট পেলেই মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে ফার্সি প্যান্ট দিয়ে। আর প্যান্টের ফ্যাব্রিকটা কিন্তু অমায়িক সুন্দর একটা ফ্যাব্রিক। আর এই যে দেখেন, বললাম যে কটন কোটা দুপাট্টা, একদম পাকিস্তানি যে ফ্যাব্রিকটা আছে সেম। ওরা এত কোয়ালিটি দিতে গিয়ে ওরা প্রাইজিং ঠিক রাখতে পারে না, কারণ কোয়ালিটি যত বেশি দিতে হবে প্রাইজিং তত বাড়াইতে হবে। আমি মনে করেন যদি পাঁচ টাকার কোয়ালিটি দেই তাহলে তো আমাকে ছয় টাকাই রাখতে হবে, তাই না? আমি যদি দুই টাকার কোয়ালিটি দেই তাহলে তো আর আমি ছয় টাকা রাখতে পারবো না। সো কোয়ালিটি যেরকম হবে আপনার প্রাইসও তত বাড়বে। ওকে, এখন এটা ক্লায়েন্টের উপর, ক্লায়েন্ট চা কোথায় বসে খাবে, শেরাটনে বসে খাবে চা নাকি হচ্ছে টং দোকানে বসে চা খাবে, চা কিন্তু চাই। এখন এটা ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে ক্লায়েন্ট কোথা থেকে পারচেস করবে। ওকে, এবার এটার আমরা দেখিয়ে দিলাম। ভাই কি সুন্দর একটা দিছি উদাহরণ, দেখছেন? কি রে ভাই, কেউ তালিও দিল না। হ্যাঁ, কি সুন্দর একটা উদাহরণ দিছি ভাই, আসলেও তো। হ্যাঁ, এটা হচ্ছে কি ডিপেন্ড করে কে কোথা থেকে পারচেস করবে। ওকে, এইবার এটার প্রাইস বলবো, এবার এটার প্রাইস বলবো। আমি কিন্তু এই অ্যাশটাই নিতেছি, আমি কিন্তু এই অ্যাশ কালারটাই নিচ্ছি, কারণ এই ফ্যাব্রিকটা গরমে আরো বেশি মজার, তাই না? আলো আপুকে বলেন ঈদ সালামিতে ডিসকাউন্ট অফার দিতে চাই, মনে হয় কিছু আজকে আছে আপনাদেরকে ডিসকাউন্টে দিবে, তাও আমরা আগে লাইভটা শেষ করে নেই, তাও আস্তে আস্তে দেখাচ্ছি। ওকে, এবার আমি আমার ড্রেসটা দেখাই যেটা আমি পরা আছি, যেই ড্রেসটা আমি পরা আছি। ওকে, যেই ড্রেসটা আমি পরা আছি কি লিখেছেন? আহ সকালের সকলের প্রিয় কি আফা? হ্যাঁ,
ও মাই গড, এটা এটা নাকি কি পড়বে এটা? এটা একটু হইলে তো আমাকে পড়াই দিত, মিস করে ফেলছে।
আপনি যেটা রাইখে দিচ্ছেন মানে শেষ করলে লাইফ লাইফ শেষে
আমি রেখে দিছি। আপা আপনি কিচ্ছু বলেন না, এই জন্যই এই অবস্থা, কোনো খেয়ালই নাই।
লাইফ শেষে পরে আবার পুরো বাড়িতে যেতে হইতো।
আমি আমি একটা সিন ইমাজিন করতেছি, মনে করেন এই নিয়ে একটা না দুইটা দুইটা ড্রেস এইখানে ফেলানো। হ্যাঁ ধরেন আমরা এটা লাইভ শেষ করে ফেলতাম, আলো সাকিবকে বলতো তুই পর, লাবণ্য ভিডিও করবে। আল্লাহ, ও মাই গড, আল্লাহ,
কঠিন মজা নিলেন না? ঠিক আছে,
ও মা গো। যাক, আমি যেটা পরা আছি এটা হচ্ছে সেটা, আরো কালার আছে। আমি যখন বললাম যে এই ড্রেসটার পাঁচটা কালার, স্বামী স্ত্রী দুজনেই বললো হ্যাঁ হ্যাঁ। কি তখন আপনি তো কিছু বলেন নাই?
তখন তো আমি জানি।
হ্যাঁ তখন তো আমি জানি কি। এটা দেখেন, এটা আসবে আমারটা, খুবই সুন্দর ফোর পিসের একটা আইটেম, আপনারা মাথায় রাখেন সাড়ে চারের মধ্যে পাবেন, ঠিক আছে? আপনারা মাথায় রাখেন ফার্সি স্যুট এত কোয়ালিটিফুল জারদৌজি ওয়ার্কে সাড়ে চারের ঘরে আপনারা নিশ্চয়ই পাবেন। আপনারা আগামীকাল আমাদের তিনটা ব্রাঞ্চেই চলে যান। এটা হচ্ছে গিয়ে আমি যেই কালারটা পরা আছি এটাই ফোর পিসের একটা আইটেম, মাথায় আছে তো আপুরা? ফোর পিসের একটা সেট,
কি বলে সাড়ে চার হাজারের মতো দুই বলেন।
সাড়ে চারের ঘরে একটা ড্রেস। আমি আপনাদেরকে আজকে এই যে কটন কোটা টাইপের আরেকটা ফ্যাব্রিক, মাশাআল্লাহ, এই ড্রেসটাই ওরা উনি না দেখিয়েই চলে যাচ্ছিল। চিন্তা করতে পারেন কি হইতে পারে। আসসালামু আলাইকুম আপু, অনেক চাপাবাজি করেন যে জামা দেখান, ওই জামা আপনি নেন। আল্লাহ কি বলেন, কি বলেন? আমি ডানে বামের থেকে, আপনি কি বলেন আপু, আমি যদি ডানে বামের থেকে টান দেই তাও টেইলর উইথ আলো ড্রেস বাইর হবে। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, আপনারা কি বলেন? আচ্ছা যাই হোক, ওকে, এটা দেখেন, একই কমেন্ট করে সময় নষ্ট করেন না। টেইলর উইথ আলোর থেকে আমার অনেক রিভিউ আছে, যেটা আমি মনে করেন এমনি নিয়ে নিছি ওদের থেকে, আবার টাকা দিয়ে ওদের শোরুম থেকে কিনছি। আমি ওই দিন বললাম না, আমারই এক ক্লায়েন্ট ওদের দোকান থেকে কিনে আমাকে গিফট করে দিয়ে গেছে। হ্যাঁ, তো এই আর কি ব্যাপার। আচ্ছা অসুবিধা নাই, ফরগেট ইট। এইবার আসেন, আমি আমাদের এই গোল্ডেনের মধ্যে কিন্তু আপনারা দুইটা ভার্সন পাবেন, একটা মনে হয় নেট টিস্যু দিয়ে, আরেকটা হচ্ছে আপনার এই যে কটন কোটা ফ্যাব্রিকের উপর। এটা এত সুন্দর, এই ফ্যাব্রিকটা থাকলে আরেকটা ডিজাইন করেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস হয়েছে।
এগুলো আর হবে না।
আর হবে না, আচ্ছা এটা আর হবে না, এটাও ফার্সি প্যান্ট দিয়ে আছে। সো প্রাইস এবার না বললে খবর আছে। ওকে দাম বলবো সাকিব ভাই, একটু আমার দিয়ে দেন না সব কয়টা ড্রেস। আচ্ছা এটার প্রাইস বলে দাও।
সব লাইভে সেম কথা যে দেখেন সব। আচ্ছা আমি আপনার লাইভ কথাটা বুঝি নাই, আপনি আমাকে একটু সুন্দর করে লিখেন, আমি পড়বো। I colour দেন, এটা লাগাতে হবে না। আচ্ছা কালার আসবে গোল্ডেন, কালার আসবে পিঙ্ক, এটা খুবই সুন্দর।
হলো
হ্যাঁ তারপরে কালার আসবে হচ্ছে পেস্টেল। এই যে এখন করেন না, আমি আপনাকে সুযোগ দিব, আপনি তখন করেন।
সুযোগ দিবেন।
হ্যাঁ সুযোগ দিব। এটা দেখেন
কয়টা হলো?
চারটা হয়েছে, ওই যে অ্যাশ অ্যাশ আরো একটা থাকার কথা নাকি?
পাঁচটা, ছয়টা, ছয়টাই হবে।
শিওর?
আপনাকে পড়াটা
পড়াই গেছে সাতটা।
আচ্ছা ঠিক আছে, ওকে দেন দিবেন যেহেতু, এবার আপনি স্টার্ট হন। আচ্ছা ওকে, সো আমার পরা ড্রেসের চারটা বা পাঁচটা কালার আমরা ভেবেছিলাম যে চার পাঁচটা হবে না, আমার পরা কালার, আমার পরা ড্রেসের কালার আছে হচ্ছে ছয় সাতটা। প্রথমেই আমি যেটা পরা আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার ফার্সি স্যুট বা ফার্সি প্যান্ট দিয়ে আছে। আর আমি যেটা রাখবো বলেছি সেটা হচ্ছে অ্যাশ কালার। আগামীকালকে এটা পরে আমরা আমি ছবি দিয়ে দিব, ঠিক আছে? ঈদের ড্রেস তো আমি পাই নাই, কারণ আলোরা বলছে যে আলোদের পুরো দোকান ফাঁকা হয়ে গেছে, আপু কি ড্রেস দিব আপনাকে। হ্যাঁ আর এইটা যা সুন্দর, এটার কোনো প্রশংসাই হবে না। তার উপর হচ্ছে গোল্ডেনের মধ্যে আছে একটা, আরো একটা ভার্সন রেখেছি আমি, এই যে এটা হচ্ছে গিয়ে পেস্টেল কালার, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। আর এই হচ্ছে বারবি পিঙ্ক, খেয়াল করে দেখেন একটা ভিডিওর মধ্যে আপনারা সব মাশাআল্লাহ। আর এই হচ্ছে আপনার গোল্ডেন কালার, খেয়াল করেন। সো প্রত্যেকটা ড্রেস আমাকে আবার একটু দিয়ে দেন, আমি প্রাইস বলে দিচ্ছি, রাখেন। এবার প্রাইস বলবো, এবার প্রাইস বলে দিব। শেষ। ওকে, ফোর পিস আইটেম আমরা টেইলর উইথ আলোর থেকে প্রাইসটা আমি আবার একটু এনশিওর হয়ে নেই। ওকে, প্রাইস ছিল কত? আমি বলেছিলাম চার হাজার চারশো, প্রাইস ছিল চার হাজার চারশো, মানে ছিল না, সরি, আমি প্রাইস বলেছি চার হাজার চারশো, বাট না, এটা তো দেখে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায় ফার্সি স্যুট দিয়ে দিল ভাই, তাও আবার ফোর পিসে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায় ফার্সি স্যুট দিয়ে দিল। তিনটা ব্রাঞ্চে আমাদের কি বলে দেখে শুনে ট্রায়াল মেরে নিয়ে আসতে পারবেন। প্রাইস যাচ্ছে হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর কি দেখাবো এবার, আমারটা দুপাট্টা পরে ফেলি, বলেন আর কি দেখাবো। তো আমার ড্রেসটার প্রাইস যাচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ। আপু প্রাইস কত বলে দাও না, বলে দিয়েছি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এত সুন্দর আরামের ড্রেস এবং এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা যেমন এই ফার্সি ড্রেসটা দেখেন মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর আরামের শেষ হবে না যারা এই ড্রেস চান, আরামের শেষ নাই। এত সুন্দর ফ্যাব্রিক, এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক, এবং এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক, গলায় কিন্তু হ্যান্ড ওয়ার্ক, বুঝতেছেন? এই ড্রেসটা, এই ফুল অন টু পিসটার প্রাইস যাচ্ছে কত?
এটা হচ্ছে আপু পনেরোশো তিরিশ টাকা।
এক হাজার পাঁচশো তিরিশ। কালারটা বুঝে নেন, এটার আমরা দুইটা কালার মেবি পাবো। আহ তোমাকে ডলি সায়ন্তনীর মতো লাগে। আগে আমি যখন উঁচু করে চুল বাঁধতাম তখন সবাই আমাকে ওরকমই বলতো। আচ্ছা এটা দেখাই, এটাও বলের মধ্যে হালকা একটা ফ্যাব্রিক। আমি আপনাদেরকে বলতে চাই গলার ডিজাইনটা দেখে নেন, প্রাইস আছে এক হাজার পাঁচশো তিরিশ টাকা। নেকের ডিজাইনটা এরকম, আর এই আসবে হচ্ছে আপনার প্যান্ট। চমৎকার একটা আইটেম, এক হাজার পাঁচশো তিরিশ টাকা মাত্র। তারপরে দেখাবো এটা কি আছে, এটা ব্লেজার। ভাই রে ভাই, এই ব্লেজারের আরাম আর কি বলবো আপনাদেরকে। এটার প্রাইস কেমন যাবে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকায় এই ব্লেজার। এটা থ্রি পিস সেটের ব্লেজার, এটা ভেতরে ইনার পার্ট, এটা আসবে প্যান্ট। থ্রি পিস সেটের ব্লেজার কত? ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ব্লেজার।
ষোলোশো পঞ্চাশ।
একদম হিজাবিয়ানদের জন্য এটা পারফেক্ট, হিজাবিয়ানদের জন্য এটা পারফেক্ট। আমাদের পেজে ছবি, ভিডিওস, রিলস সবই আছে, আপনার এগুলার লাইভও আছে, আপনারা চেক করে দেখতে পারবেন। প্রাইস চলে যাবে হচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উপরে এমনিও কোনো ভেতরে কিছু শো হবে না, একদম হিপ কভার একটা ব্লেজার সেট, থ্রি পিসের একটা সেট, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি বাবা এত সুন্দর কেন?
গাউন।
এটা গাউন, এই ফ্যাব্রিকটা আমার এত ভাল লাগছে। এটা আসবে হচ্ছে কাফতান স্টাইলের গাউন। হ্যাঁ, এই সামনের ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমি ঈদের সময় দেখেছি, অনেকেই কিনেছে। এটা মনে হয় ওদের হিট একটা আইটেম, এটা ওদের হিট একটা আইটেম, এটা অনেকেই পারচেস করেছে।
চার পাঁচবার রিস্টক করেছে।
চার পাঁচবার রিস্টক হয়ে গেছে, এক হাজার ছয়শো। এটা এটা চার পাঁচবার রিস্টক হয়ে গেছে, এটা এক হাজার ছয়শো টাকা কেবলমাত্র। এক হাজার ছয়শোর আরেকটা কালার আছে, বাট লেমনটা বেশি সুন্দর। এক হাজার ছয়শোতে পেয়ে যাচ্ছেন। টেইলর উইথ আলো, এটা অনেক সুন্দর, এক হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আর নাই?
না।
Okay, so thank you very much. আজকের মতো লাইভ সেশনটা এখানে ডান। আগামীকালকে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।